শেষ ম্যাচে জয় পেলেও প্লে অফের টিকিটটা নিশ্চিত করতে পারেনি ঢাকা বিভাগ। অপরদিকে ম্যাচ হেরেও প্লে অফের টিকিট নিশ্চিত করেছে চট্টগ্রাম বিভাগ। গ্রুপ পর্বে অনুষ্ঠিত হওয়া প্রত্যেকটি ম্যাচ জিতে পয়েন্ট টেবিলের শীর্ষে থেকে অপরাজিত দল হিসেবে সেমিফাইনালে জায়গা নিশ্চিত করেছে ঢাকা মেট্রো। সপ্তম রাউন্ড শেষে অর্থাৎ 28তম ম্যাচ শেষে NCL T20-র পয়েন্ট টেবিল, পরবর্তী ম্যাচের সময়সূচি, সর্বোচ্চ রান সংগ্রাহক, সর্বোচ্চ উইকেট শিকারী খেলোয়াড়দের তালিকা সহ সর্বশেষ আপডেট নিয়ে বিস্তারিত থাকছে ভিডিওতে। আসসালামু আলাইকুম, স্ফূরণ প্রেজেন্টস NCL point table আপডেটে আপনাকে স্বাগতম। আজ 19 ডিসেম্বর বৃহস্পতিবার NCL T20-র শেষ রাউন্ড অর্থাৎ সপ্তম রাউন্ডের খেলা অনুষ্ঠিত হয়েছে। সপ্তম রাউন্ডের প্রথম ম্যাচে চট্টগ্রাম বিভাগকে 17 রানে হারিয়েছে ঢাকা মেট্রো। এ ম্যাচে প্লেয়ার অব the match নির্বাচিত হয়েছে ঢাকা মেট্রোর খেলোয়াড় শামসুর রহমান। দিনের দ্বিতীয়তম ম্যাচে সিলেট বিভাগকে 26 রানে হারিয়েছে রাজশাহী বিভাগ। এ ম্যাচে প্লেয়ার অব the match নির্বাচিত হয়েছে রাজশাহী বিভাগের খেলোয়াড় নাজমুল হোসাইন শান্ত। দিনের তৃতীয়তম ম্যাচে রংপুর বিভাগকে 34 রানের ব্যবধানে হারিয়েছে খুলনা বিভাগ। এ ম্যাচে প্লেয়ার অব the match নির্বাচিত হয়েছে খুলনা বিভাগের খেলোয়াড় মোহাম্মদ মিথুন। দিনের সর্বশেষ ম্যাচে বরিশাল বিভাগকে 19 রানে হারিয়েছে ঢাকা বিভাগ। এ ম্যাচে প্লেয়ার অব the match নির্বাচিত হয়েছে সুমন খান, ঢাকা বিভাগের খেলোয়াড়। তো NCL T20-তে সর্বমোট 7টি রাউন্ডের খেলা অনুষ্ঠিত হওয়ার কথা ছিল, যার মাঝে ঢাকা বনাম বরিশালের মধ্যকার ম্যাচ দিয়ে সপ্তম রাউন্ডের খেলা শেষ হয়েছে। এর মধ্য দিয়ে গ্রুপ পর্বের খেলা শেষে প্লে অফের জন্য 4টি দল চূড়ান্ত হয়েছে। তো পয়েন্ট টেবিল থেকে আমরা দেখে নেব কোন 4টি দল প্লে অফের জন্য চূড়ান্ত হয়েছে এবং প্লে অফের ম্যাচগুলো কবে রয়েছে সব কিছু বিস্তারিত দেখে নেব। তো অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না।
স্ফূরণ অনলাইন কেনাকাটার বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান। ঘরে বসে অর্ডার কনফার্ম করলে প্রোডাক্ট পৌঁছে যাবে আপনার হাতে। তাই আর দেরি না করে পছন্দের প্রোডাক্টটি অর্ডার করতে এখনই ঘুরে আসুন স্ফুরণের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে।
তো 19 ডিসেম্বর বৃহস্পতিবার NCL T20-র সপ্তম রাউন্ড শেষে অর্থাৎ 28তম ম্যাচ অর্থাৎ গ্রুপ পর্বের সকল খেলা শেষে পয়েন্ট টেবিলের 8 নম্বরে অবস্থান করছে বরিশাল বিভাগ। বরিশাল বিভাগ 7টি ম্যাচ খেলেছে, 7টি ম্যাচের মাঝে 2 ম্যাচ জিতেছে, 5 ম্যাচ হেরেছে। 2 ম্যাচ জিতে পয়েন্ট পেয়েছে 4, তাদের নেট রান রেট -0.491। এরপর পয়েন্ট টেবিলের 7 নম্বরে রয়েছে সিলেট বিভাগ। সিলেট বিভাগ 7টি ম্যাচ খেলেছে, যেখানে 2 ম্যাচ জিতেছে, 5 ম্যাচ তারা হেরেছে। 2 ম্যাচ জিতে পয়েন্ট পেয়েছে 4, তাদের নেট রান রেট -0.390। পয়েন্ট টেবিলের 6 নম্বরে রাজশাহী বিভাগ। রাজশাহী বিভাগ 7টি ম্যাচ খেলেছে, যেখানে 2 ম্যাচ জিতেছে, 5 ম্যাচে হেরেছে। 2 ম্যাচ জিতে পয়েন্ট পেয়েছে 4, তাদের নেট রান রেট +0.709। এরপর পয়েন্ট টেবিলের 5 নম্বরে অবস্থান করছে ঢাকা বিভাগ। ঢাকা বিভাগ 7টি ম্যাচ খেলেছে, যেখানে 3 ম্যাচ জিতেছে, 4 ম্যাচে হেরেছে। 3 ম্যাচ জিতে পয়েন্ট পেয়েছে 6, তাদের নেট রান রেট -0.552।
তো আপনাদেরকে জানিয়ে দিই, আগামী 30 ডিসেম্বর থেকে শুরু হবে বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল। বিপিএলে 7টি দল অংশগ্রহণ করবে, 7টি দলেরই অফিসিয়াল ডিজাইনের জার্সি পেয়ে যাবেন স্ফুরনে। তাই তো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে বিপিএলের জার্সি অর্ডার করতে এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে, অথবা স্ফুরনের অফিসিয়াল ফেসবুক পেজটা ভিজিট করতে পারেন ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে। তো এরপর পয়েন্ট টেবিলের 4 নম্বরে অবস্থান করছে চট্টগ্রাম বিভাগ। চট্টগ্রাম বিভাগ 7টি ম্যাচ খেলেছে, যেখানে 3 ম্যাচ জিতেছে, 4 ম্যাচে হেরেছে। 3 ম্যাচ জিতে পয়েন্ট পেয়েছে 6, তাদের নেট রান রেট প্লাস 0.220। পয়েন্ট টেবিলের 3 নম্বরে খুলনা বিভাগ, যেখানে 7 ম্যাচ খেলেছে খুলনা, 4 ম্যাচ জিতেছে, 3 ম্যাচে হেরেছে। 4 ম্যাচ জিতে পয়েন্ট পেয়েছে 8, তাদের নেট রান রেট মাইনাস 0.817। পয়েন্ট টেবিলের 2 নম্বরে রংপুর বিভাগ। রংপুর বিভাগ 7টি ম্যাচ খেলেছে, 5টি ম্যাচ জিতেছে, 2টি ম্যাচে হেরেছে। 5 ম্যাচ জিতে পয়েন্ট পেয়েছে 10, তাদের নেট রান রেট প্লাস 0.439। পয়েন্ট টেবিলের 1 নম্বরে বরাবরের মতোই ঢাকা মেট্রো। ঢাকা মেট্রো গ্রুপ পর্বে 7টি ম্যাচ খেলেছে, 7টি ম্যাচই তারা জিতেছে। 7 ম্যাচের 7টিতে জয়লাভ করে 14 পয়েন্ট অর্জন করেছে, তাদের নেট রান রেট প্লাস 0.850। তো গ্রুপ পর্বে কোনো ম্যাচেই কিন্তু হারেনি ঢাকা মেট্রো, তাই তো অপরাজিত দল হিসেবে প্লে অফে পয়েন্ট টেবিলের 1 নম্বরে থেকে জায়গা নিশ্চিত করেছে ঢাকা মেট্রো। তো সপ্তম ম্যাচের মধ্য দিয়ে কিন্তু গ্রুপ পর্বের খেলা শেষ হয়েছে এবং প্লে অফের জন্য চূড়ান্ত হয়েছে 4টি দল, তারা হলো ঢাকা মেট্রো, রংপুর বিভাগ, খুলনা বিভাগ ও চট্টগ্রাম বিভাগ। এখান থেকে বাদ গিয়েছে যে 4টি দল, তারা হলো ঢাকা বিভাগ, রাজশাহী বিভাগ, সিলেট ও বরিশাল বিভাগ। তো গতকালকের আপডেট অনুযায়ী আপনাদেরকে বলা হয়েছিল যে লাস্ট ম্যাচটা যদি চট্টগ্রাম বিভাগ হেরেও যায়, তারপরে কিন্তু তাদের প্লে অফে খেলার সুযোগ বা সম্ভাবনা রয়েছে, এক্ষেত্রে নিট রান রেটটা তাদের কাজে দেবে। ঠিক তেমনটাই হয়েছে, শেষ ম্যাচটা চট্টগ্রাম হেরেছে, তাদের পয়েন্ট 6 ছিল, 6 পয়েন্ট নিয়ে তারা প্লে অফে জায়গা নিশ্চিত করেছে। অপরদিকে শেষ ম্যাচে ঢাকা জয়লাভ করেছে, তাদের পয়েন্ট 4 ছিল, শেষ ম্যাচ জেতার কারণে 6 হয়েছে। তবে তাদের নিট রান রেটে চট্টগ্রামের থেকে পিছিয়ে থাকার কারণে কিন্তু নিট রান রেটের কারণে প্লে অফে জায়গা নিশ্চিত করতে পারেনি কিন্তু ঢাকা বিভাগ। তো এখান থেকে কিন্তু চট্টগ্রাম বিভাগ নিট রান রেটের ওপর ভর করে প্লে অফে জায়গা নিশ্চিত করেছে। তো যাই হোক, প্লে অফের ম্যাচগুলো কবে কখন অনুষ্ঠিত হচ্ছে এটি আপনাদেরকে এখন জানিয়ে দেবো। তো প্লে অফের ম্যাচগুলো রয়েছে 21 ডিসেম্বর শনিবার, আগামীকাল 20 ডিসেম্বর শুক্রবার কোনো ম্যাচ নেই এনসিএলে, টোটালি খেলা অফ থাকবে। তো 21 ডিসেম্বর শনিবার প্লে অফে দুইটি ম্যাচ অনুষ্ঠিত হবে। প্রথমেই অনুষ্ঠিত হবে আপনার এলিমিনেটর ম্যাচ। এলিমিনেটর ম্যাচে মাঠে নামবে চট্টগ্রাম বিভাগের বিপক্ষে খুলনা বিভাগ। ম্যাচটা শুরু হবে বাংলাদেশ সময় সকাল 9টা 30 মিনিটে। ম্যাচের ভেন্যু হিসেবে রাখা হয়েছে সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম। এরপর অনুষ্ঠিত হবে প্রথম কোয়ালিফায়ার ম্যাচ। প্রথম কোয়ালিফায়ার ম্যাচে ঢাকা মেট্রোর বিপক্ষে মাঠে নামবে রংপুর বিভাগ। ম্যাচটা শুরু হবে বাংলাদেশ সময় দুপুর 1টা 30 মিনিটে। ম্যাচের ভেন্যু হিসেবে রাখা হয়েছে সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম। তো এরপর কিন্তু দ্বিতীয় কোয়ালিফায়ারের ম্যাচ রয়েছে। তো দ্বিতীয় কোয়ালিফায়ারের ম্যাচটা পরবর্তী দিনে অনুষ্ঠিত হবে। তো এখানে কিন্তু এলিমিনেটর ও প্রথম কোয়ালিফায়ার ম্যাচের সময়সূচি আপনাদেরকে জানানো হয়েছে। তো দ্বিতীয় কোয়ালিফায়ারে অংশগ্রহণ করবে কারা? তো এখানে এলিমিনেটর ম্যাচে যে দলটা জিতবে সে দলটা কিন্তু দ্বিতীয় কোয়ালিফায়ারে যাবে এবং ফার্স্ট কোয়ালিফায়ারে যে দলটা হারবে সেও কিন্তু দ্বিতীয় কোয়ালিফায়ারে লড়াই করবে।
দ্বিতীয় কোয়ালিফায়ারে যে দল জিতবে সে দল ফাইনালে যাবে এবং এখানে ফার্স্ট কোয়ালিফায়ার বা প্রথম কোয়ালিফায়ারে যে দল জিতবে সে দলও ফাইনাল খেলবে। তো এই ছিল কিন্তু সর্বশেষ হিসাব নিকাশ। চলুন এখন আমরা দেখে নেব সর্বোচ্চ রান সংগ্রাহক ও সর্বোচ্চ উইকেট শিকারী খেলোয়াড়দের তালিকা। তো প্রথমে দেখে নেব সর্বোচ্চ উইকেট শিকারী খেলোয়াড়দের তালিকা, যেখানে তালিকার 5 নম্বরে রয়েছে এবাদত হোসাইন, সিলেট দলের খেলোয়াড় বা সিলেট বিভাগের খেলোয়াড়, 5 ম্যাচে উইকেট পেয়েছেন 10টি। 4 নম্বরে আবু হায়দার রনি, ঢাকা মেট্রোর খেলোয়াড়, 7 ম্যাচে উইকেট পেয়েছেন 11টি। 3 নম্বরে রাকিবুল হাসান ঢাকা মেট্রোর খেলোয়াড়, 7 ম্যাচে উইকেট পেয়েছেন 12টি। এরপর 2 নম্বরে রয়েছেন আহমেদ শরীফ, 7 ম্যাচে উইকেট পেয়েছেন 13টি, চট্টগ্রাম বিভাগের খেলোয়াড় তিনি। 1 নম্বরে রয়েছেন আলাউদ্দিন বাবু, রংপুর বিভাগের খেলোয়াড়, 7 ম্যাচে উইকেট পেয়েছেন 14টি। এরপর সর্বোচ্চ রান সংগ্রাহকের তালিকায় 5 নম্বরে রয়েছেন আরিফুল ইসলাম, ঢাকা বিভাগের খেলোয়াড়, 7 ম্যাচে 213 রান করেছেন। 4 নম্বরে অবস্থান করছে আজিজুল হাকিম তামিম, খুলনা বিভাগের খেলোয়াড়, 7 ম্যাচে 217 রান করেছে। তো আজিজুল হাকিম তামিম তিনি কিন্তু অনূর্ধ্ব 19 দলের অধিনায়ক ছিলেন। তো অনূর্ধ্ব 19 এশিয়া কাপে কিন্তু তার নেতৃত্বেই বাংলাদেশ ট্রফি ঘরে তুলেছে এবার 2024 সালে। এরপর 3 নম্বরে মোহাম্মদ নাইম শেখ, ঢাকা মেট্রোর খেলোয়াড়, 7 ম্যাচে রান করেছেন 248। তালিকার 2 নম্বরে হাবিবুর রহমান সোহান, রাজশাহী বিভাগের খেলোয়াড়, 7 ম্যাচে রান করেছেন 259। 1 নম্বরে জিসান আলম, তিনি সিলেট বিভাগের খেলোয়াড়, 7 ম্যাচে রান করেছেন 281। তো এই ছিল কিন্তু সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট পেতে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।
স্ফূরণ অনলাইন কেনাকাটার বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান। ঘরে বসে অর্ডার কনফার্ম করলে প্রোডাক্ট পৌঁছে যাবে আপনার হাতে। তাই আর দেরি না করে পছন্দের প্রোডাক্টটি অর্ডার করতে এখনই ঘুরে আসুন স্ফুরণের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে।